প্রিয় দর্শক, আমি সবাইকে বলি, আমার যারা জুনিয়র, আমার ছেলে মেয়ে এবং আমার বন্ধু বান্ধবের ছেলে মেয়ে, সবাইকে আমি বলি যে ক্যারিয়ার গড়ার কথা বলি, ইচ্ছে শক্তির কথা বলি, উইল ফোর্সের কথা বলি। আজকে এমন একটি গল্প আপনাদের শোনাবো যে গল্পটি শুনলে আপনার জীবন বদলে যেতে পারে, আপনার সন্তানের জীবন বদলে যেতে পারে। রীতিমতো চমকে যাওয়া গল্প। তাই এই গল্প নিয়ে ভিডিওটি না করে আমি কিছুতেই থাকতে পারলাম না। আশা করি শেষ পর্যন্ত শুনবেন। কিভাবে দু তিনটে সাবজেক্টে ফেল করা একজন শিক্ষার্থী যশোর বোর্ডের ভিতরে দেড় লক্ষ ছাত্রছাত্রীদের ভেতরে প্রথম স্থান অধিকার করতে পারে, রীতিমতো চমকে যাবে, গায়ের পশম দাঁড়িয়ে যাবে। শুনুন তাহলে একটি ইচ্ছা শক্তির গল্প, একটি উইল ফোর্সের গল্প, একটি সাধনার গল্প, একটি সিদ্ধি লাভের গল্প। ভালো ছাত্র, জিনিয়াস, এই মন গড়া ভ্রান্ত ধারণাগুলো এখনো কেন প্রচলিত আছে তা আমি জানি না। আমি ঝিনাইদহ ক্যাডেট কলেজে ক্লাসের দ্বিতীয় শেষ ছাত্র ছিলাম। ক্লাস এইট থেকে নাইন ওঠার সময় অঙ্কে একশোতে বারো, বিজ্ঞানে সতেরো আর ইংরেজিতে তেইশ পেয়েছিলাম। আমার পরে যে ছেলে ছিল সে পরীক্ষাই দিতে পারেনি অসুস্থতার কারণে, নইলে আমি শেষ হতাম। ক্যাডেট কলেজে খারাপ রেজাল্টের যে কি পরিমাণ অপমান তা ভুক্তভোগী জানে। আমার কারণে পুরো হাউজের সামগ্রিক ফল খারাপ হলো। সিনিয়ররা মারধর করলো, বন্ধুরা তিরস্কার করলো, আর কলেজ কর্তৃপক্ষ অপমানের চূড়ান্ত করলো। বাইরে না বের করলেও আমাকে সায়েন্স গ্রুপ থেকে বাদ দিয়ে আর্টস গ্রুপে জোর করে দিয়ে দিল। বাবা বলেছেন সায়েন্স নিয়ে পড়তে, আমিও চাই, কিন্তু কলেজ কর্তৃপক্ষ জানিয়ে দিল সায়েন্স আমার যোগ্যতা নয়। অপমান, প্রত্যাখ্যান এবং নিঃসঙ্গতার ভারে পিষ্ট হয়ে চোদ্দ বছরের এক কিশোর গিয়ে দাঁড়ালো ভাইস প্রিন্সিপালের অফিসে। কাঁদলাম, হাত পা ধরলাম, কিন্তু তাতে লাভ হলো না। অনেক অনুরোধের পর লিখিত মুচলেকা দিয়ে প্রতিশ্রুতি দিলাম, যদি সায়েন্স পড়তে দিত তাহলে এসএসসি এবং এইচএসসিতে অন্তত ফার্স্ট ডিভিশন নিশ্চিত করব। এরপরও অপমান আর টিটকারি চলতেই থাকলো। কতদিন যে বাথরুমে, ছাদে, অন্ধকারে কেঁদেছি। চোদ্দ বছরের ছেলের অপমান সহ্য করার ক্ষমতা কতটুকুই বা থাকে। একদিন ঠিক করলাম আর না, এই অসম্মানের উত্তর দিতে হবে। তখন থেকেই শুরু করলাম, সব কিছু ছেড়ে দিলাম, বন্ধু বান্ধব, টিভি, সিনেমা, আত্মীয় স্বজন, শুধু বই আর পড়াশোনা। কি আছে এর মধ্যে সেটা জানার জন্য পাগল হয়ে উঠলাম। অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য বাংলার প্রশ্ন তৈরি করলাম বিশ্বভারতীর বই ঘেঁটে। অঙ্কের পারমুটেশন, কম্বিনেশন, ইন্টিগ্রেশন কিভাবে বাস্তবে কাজ করে তা বুঝতে লাইব্রেরিতে ঘন্টার পর ঘন্টা কাটালাম। ইংরেজি কবিতার কবি আর তাদের রচনার সমালোচনা পড়লাম শুধু একটি প্রশ্নের উত্তর তৈরি করতে। চার বছর ধরে প্রতিদিন চোদ্দ থেকে ষোলো ঘন্টা কেটেছে বই, রেফারেন্স আর খাতার সঙ্গে। এমনকি ঈদের দিনও নামাজ পড়ার পর ফিরে এসেছি পড়াশোনায়। বাবা মা বলতেন এইবার থাম, আর বন্ধুরা বলতো তুই কবরে চলে যাবি। কিন্তু আমার লক্ষ্য পরিষ্কার ছিল, অপমানের জবাব দিতে হবে। এই চার বছরে আমি শুধু এইচএসসি সিলেবাস শেষ করেছি সাতবার। বিশ্বাস না হলে অবিশ্বাস করতে পারেন। উনিশশো ছিয়াশি সালের এইচএসসি পরীক্ষার ফল প্রকাশ হলো। ক্লাসের দ্বিতীয় শেষ ছাত্র, অঙ্কে বারো পাওয়া, সায়েন্স গ্রুপের অযোগ্য বলা সেই ছেলেটি মেধা তালিকায় পুরো বোর্ডে প্রথম হলো। এক লক্ষ পঞ্চাশ হাজার শিক্ষার্থীর মধ্যে প্রথম। প্রেসিডেন্ট ডাকলেন, টিভি ডাকলো, পত্রিকায় ছবি ছাপা হলো। এটা ছিল আমার মিষ্টি প্রতিশোধ। এরপর আর পেছন ফিরে তাকাইনি। এই অভিজ্ঞতায় আমি শিখেছি, ভালো ছাত্র বা জিনিয়াস এসব কিছুই নয়, আসল কথা হলো কঠোর পরিশ্রম। আমি যদি সত্যি কিছু পেতে চাই তাহলে সেটি পাবই। না পাওয়া মানে আমি মন থেকে চাইনি। আপনি বিসিএস এ প্রথম হতে চাননি, চাননি বলেই হননি। ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাননি কারণ আপনি সত্যি চাননি। মিলিয়ন ডলারের ব্যবসা নেই সেটাও আসলে চাননি। আমরা সাফল্যের ফলটা দেখি, কিন্তু এর পেছনের শ্রম, ত্যাগ, কষ্ট এসব দেখি না। যদি কিছু পেতে চান তবে সেটা পাওয়ার জন্য পাগলের মতো চেষ্টা করুন, দ্বিতীয় কোনো বিকল্প রাখবেন না। ব্যর্থতা গ্রহণযোগ্য নয়। সফল হন, নতুবা চেষ্টা করতে করতে হারিয়ে যান। সৃষ্টিকর্তা আমাদের শ্রেষ্ঠ জীব হিসেবে সৃষ্টি করেছেন, আমাদের চেয়ে শক্তিশালী কিছুই নেই। আর শ্রেষ্ঠ জীব কখনো হারতে পারে না। এই পোস্টের উদ্দেশ্য অহংকার করা নয়, বরং যারা নিজেদের নিয়ে সন্দেহ করেন তাদের সেই ভুল ধারণা ভেঙে দেওয়া। সাব্বির আহসান।
নকুল কুমার বিশ্বাস নিবেদিত।